রুই মাছের ডিম ভুনা খেতে পছন্দ করে না এমন মানুষ কিন্তু নাই বললেই চলে। তো আজকে আমি আপনাদেরকে রুই মাছের ডিম ভুনা করে দেখাবো। তো আমি একটা বড় সাইজের রুই মাছ কিনেছিলাম, সেই রুই মাছের ভিতরে কিন্তু এই ডিমটা হয়েছে, ডিমটা কিন্তু বেশ বড়। তো যাই হোক, আমি কড়াইতে নিয়ে নিয়েছি সয়াবিন তেল। সয়াবিন তেলটা কিন্তু আমি দুইটা ভাগে দিব, এখন একটু দিব আর হচ্ছে রান্না ঠিক মাঝামাঝি পর্যায়ে আবার দিব যদি প্রয়োজন হয়। তো আমি এখানে পেঁয়াজ এবং রসুন নিয়ে নিয়েছি। এখানে পেঁয়াজ হচ্ছে বড় কাপের এক কাপ এবং রসুন হচ্ছে এখানে এক টেবিল চামচের মতো আমি দিয়েছি। তো আমি এরপরে যেটা করব সেটা হচ্ছে কাঁচামরিচটা দিয়ে দিব। কাঁচামরিচটা দেওয়ার পর আমি খুব সুন্দর করে নেড়ে নিব। নেড়ে নেওয়ার পরে আমি এই পেঁয়াজগুলোকে মাঝখান থেকে একটু সরিয়ে তেলের অংশটা বের করে নিব এবং তেলের অংশটা বের করে নিয়ে আমি যে রুই মাছের ডিম লবণ, হলুদ, মরিচ, ধনিয়া গুঁড়া, জিরা গুঁড়া দিয়ে যে ম্যারিনেট করে রেখেছিলাম, মেখে রেখেছিলাম, সেটা আমি এই তেলের ভিতর দিয়ে দিব এবং অনবরত নাড়তে থাকবো। নেড়ে নেড়ে আমি পেঁয়াজ রসুনের সাথে ডিমটাকে খুব সুন্দর মতো মিশিয়ে নেব এবং উল্টে পাল্টে ভালো মতো ভেজে নেব। এই সময়টা একটু ধৈর্য ধরে উল্টে পাল্টে নিতে হবে, কারণ আপনি যদি এই পর্যায়ে ঠিকঠাক মতো উল্টে পাল্টে মিশিয়ে না নেন তাহলে কিন্তু হবে না। আর ডিমটাকে ভালো মতো ভাজা করতে হবে। রান্নাটা কিন্তু দুইটা পর্যায়ে হবে। একটা হচ্ছে আমি সুন্দর মতো আগে তেলের উপরে যত ময় মশলা আছে সব দিয়ে আমি সুন্দর করে ভেজে একদম সুন্দর মতো তৈরি করে নিব। এরপর আমি হচ্ছে ঝোলের পানিটা দিয়ে ধনেপাতা দিয়ে আমি তরকারিটা রান্না করে নিব। এই পর্যায়ে আমি যেটা করলাম, মাছের ডিমটা নরম থাকতে থাকতে আমি এখানে দিয়ে দিলাম টমেটো পেস্ট। টমেটোর পেস্টটা আপনারা এখানে টমেটো আছে আর দুই কোয়া রসুন আমি ব্লেন্ডারে ব্লেন্ড করে তারপর আমি এই পর্যায়ে দিয়ে দিছি। এখন আমি খুব সুন্দর করে নেড়ে নিতেছি, খুব সুন্দর করে নেড়ে একদম মিশিয়ে নিতেছি। এই পর্যায়ে আমি একটু তেল অ্যাড করছি, কারণ আমি আগে যে তেলটা দিছিলাম তেলটা কিন্তু মানে মাছের ডিমের সাথে মিশে গেছে, আপনারা কিন্তু দেখতেই পাচ্ছেন। আমি এখানে দিয়ে দিচ্ছি হচ্ছে মশলাগুলো। ডিমের ভিতরে তো আমরা হলুদ, মরিচ, ধনিয়া গুঁড়া, জিরা গুঁড়া সব দিয়েছি, কিন্তু রান্নার এই পর্যায়ে আমাদের আবারও লবণ, হলুদ, ধনিয়া গুঁড়া, জিরা গুঁড়া এগুলো সব কিন্তু দিতে হবে। মরিচের গুঁড়া দিতে হবে। মরিচের গুঁড়াটা স্বাদ অনুসারে, রান্নার প্রায় শেষের দিকে যদি মুখে দিয়ে দেখেন যে মরিচের গুঁড়া আরেকটু লাগবে সেক্ষেত্রে আরেকটু দিতে পারেন, কারণ ডিমের রুই মাছের ডিম ভুনার ভিতরে কিন্তু মরিচের গুঁড়াটা একটু বেশিই লাগে। তো আমি খুব সুন্দর করে ছড়িয়ে দিচ্ছি যেন কড়াইয়ের আঁচটা যেন খুব সুন্দর মতো যেন ডিমে লাগে। তো আমি খুব সুন্দর করে নেড়ে চেড়ে নিচ্ছি। আপনারা দেখেন এই পর্যায়ে কিন্তু খুব সুন্দর খুব সুন্দর একটা কালার চলে আসছে, কিন্তু আমাদের রান্না কিন্তু এখনও হয়নি। আমরা এতক্ষণ মশলা দিয়ে কিন্তু ডিমটাকে ভালো মতো কষাচ্ছিলাম। এখন এই পর্যায়ে আমি দিয়ে দিব হচ্ছে ধনেপাতা। ধনেপাতা দেওয়ার পর আমি ডিমটা রান্না করার জন্য এখানে একটু ঝোলের পানি দিয়ে দিব, দিয়ে দিব লেবুর রস। ঝোলের পানিটা দেওয়ার পরে এই ঝোলের পানিটার ভিতরে কিন্তু ডিম ভুনাটা খুব সুন্দর মতো রান্না হবে।
এই ঝোলের পানিটা দিয়ে আমি খুব সুন্দর করে রান্না করে নিব, কারণ ঝোলের পানিটা না দিলে কিন্তু ডিমটা ভালো মতো কিন্তু রান্না হবে না। কারণ ডিমটা সিদ্ধ করার জন্য তো অবশ্যই পানি দরকার। ডিমের তো নিজস্ব কোনো পানি নাই, বা এখানে কোনো এমন কোনো সবজিও নাই যেটা থেকে পানি বের হবে, যার কারণে আমাদের পানি দিতে হবে। আমি খুব সুন্দর করে ধনে পাতাটা খুব সুন্দর করে মিশিয়ে নিলাম। এখন এই পর্যায়ে আমি দিয়ে দিব পানি। এই যে দেখেন আমি খুব সুন্দর করে পানি দিয়ে দিচ্ছি। প্রথমে পানি দেখতেই পাচ্ছেন যে আমি আরেকটু পানি দিয়ে দিলাম। এখন এটা এটা এই পানিটুকুতেই কিন্তু সুন্দর মতো রান্না হতে থাকবে আমাদের রুই মাছের ডিম ভুনাটা। এখন আমি যেটা করব সেটা হচ্ছে এই পর্যায়ে লেবু রস দিয়ে দিব। লেবুর রসটা এই পর্যায়ে দেওয়ার কারণ হচ্ছে এখন কিন্তু ঝোলের পানিটা কিন্তু লিকুইড ফরম্যাটে আছে, একটু পরে কিন্তু টেনে যাবে। আর আমি এই ডিমটা একটু মুখে দিয়ে চেখে দেখলাম যে এখানে একটু গুঁড়ামরিচ দিলে আর একটু স্বাদটা ভালো লাগবে, যার কারণে আমি আরেকটু গুঁড়ামরিচ দিয়ে দিলাম। আর এই পর্যায়ে গুঁড়ামরিচটা দিলে কি হয় জানেন, কালারটা কিন্তু খুব সুন্দর টকটকা একটা কালার হয়। তো আমি খুব সুন্দর করে খুন্তি দিয়ে চারদিক থেকে একদম সুন্দর মতো কড়াইয়ের মধ্যেই ডিমগুলো দিয়ে দিলাম। আর এখন আমি যে লেবুর রসটা দিয়ে দিচ্ছি, আপনারা লেবুর রসটা অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন। মাছ ভর্তা বা হচ্ছে রুই মাছের ডিম ভুনা এগুলো রান্না করার সময় যদি একটু লেবুর রস দেওয়া হয় না, খুব সুন্দর একটা ঘ্রাণ হয়। আমি উল্টে পাল্টে নেড়ে নিচ্ছি, কিছুক্ষণ রান্না করলে কিন্তু তৈরি হয়ে যাবে আমাদের মজাদার রেসিপি রুই মাছের ডিম ভুনা।
রেসিপিটা কেমন লেগেছে জানাবেন, ভিডিওটা শেয়ার করে দিবেন। আজকের মতো বিদায়, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।